হাই বন্ধুরা, আজ আমি মাত্র দুটি উপকরণে বানাতে চলেছি সুস্বাদু pera sandesh, তাও আবার কোনো রকম ছাঁচ ব্যবহার না করে। আর এটা বানানোও খুব সোজা। এই সন্দেশটা বাড়িতে বানালে বাচ্চা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। একবার রেসিপিটি পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সোজা। তো সন্দেশটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো মিলিলিটার গরুর দুধ। দিয়ে দুধটাকে একটু জাল দিয়ে নেব। এখন দুধটা কিন্তু ফুটে উঠেছে, তো কড়াইটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব এবার। আর দুধটা ঠান্ডা হয়ে গেলে এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব আড়াইশো গ্রাম আখের গুড়। গরম দুধে গুড়টা দিলে অনেক সময় কিন্তু দুধটা কেটে যেতে পারে, তাই দুধটাকে ঠান্ডা করে তারপরে আমি গুড়টা দিলাম। দিয়ে দুধের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে এই দুধটাকে আমি ছেঁকে নেব, যাতে কোনো নোংরা বা দানা না থাকে। এবার গ্যাসে আবারও কড়াই বসিয়ে ওই দুধটা দিয়ে আবারও জাল দিয়ে নেব। তারপর দুধটা গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। বন্ধুরা, এই সন্দেশটা বানানোর সময় যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায় তাহলে সন্দেশটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে একদম গাঢ় করে নেব। ঠিক দশ মিনিট পর দেখবেন এই মিশ্রণটা এমন ঘন হয়ে যাবে আর কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো এক চামচ ঘি, কারণ ঘিটা দিলে মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসবে, সাথে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার থাকবে। তারপর ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে এখন এই মিশ্রণটাকে হাত দেওয়ার মতো ঠান্ডা করে নেব। তবে একদম কিন্তু আবার ঠান্ডা করতে যাব না। মিশ্রণটা কিন্তু হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে, তাই হাতে অল্প একটু ঘি লাগিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নেব। আর মাখা হয়ে গেলে অল্প একটু মিশ্রণ নিয়ে দুই হাতে তালু দিয়ে গোল করে নেব। গোল করে এটাকে চাপটা করে নেব এইভাবে। তারপর একটা কাঠি নিয়ে এর ওপর থেকে এইভাবে ডিজাইন করে নেব। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আমি হাতেই তৈরি করে নেব। আর ডিজাইন হয়ে গেলে ওপর থেকে একটা আলমন্ড বাদাম বসিয়ে দিলাম। এবার দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো ঠিক একইভাবে বাকি সন্দেশগুলোও বানিয়ে নেব।
সম্পূর্ণ sandesh কিন্তু বানানো হয়ে গেছে। বন্ধুরা, এই সন্দেশগুলো দেখলে কেউ বলতেই পারবে না কি এটা হাতে বানানো, যেমন দেখতে খেতেও ঠিক তেমন। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। এই দেখুন কত সুন্দর দেখুন হয়েছে। দেখুন আবার ভাঙছি, আবার দেখুন, এই দেখুন। এবার একটু খেয়ে বলি, হেভি হয়েছে কিন্তু বন্ধুরা, খুব দারুণ লাগছে খেতে। বাচ্চা বা বড় সবাই কিন্তু খাবে খুব মজা করে। তো আজকের এই sandesh রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।